মৃত্যু কি? কলমে পূর্ণিমা ব্যানার্জি, কণ্ঠে শুভ্রা ভট্টাচার্য। তমাল ট্রলি ভ্যানে বসে একটা ঠোঙায় করে মুড়ি আর জিলিপি খেতে খেতে চলেছে, কিন্তু কোথায় যাচ্ছে তা সে জানে না। ট্রলি ভ্যানে বাবা শুয়ে আছে, সঙ্গে আছে এক দাদু। তমাল মাঝে মধ্যেই বাবার গায়ে হাত দিয়ে ডাকছে, ও বাবা, বাবা। কিন্তু বাবা যে তার এই ছোট্ট ছেলেটির ডাকে আর কখনো সাড়া দেবে না তা বুঝে উঠতে পারে না তমাল। তমাল মুখার্জি, বয়স সাত কিংবা আট হবে। পরিবারে মা আর দুই দিদি আছে। মুড়ি খাওয়া শেষ হলে ঠোঙাটা ফেলে দিয়ে দাদুর কাছে জল খেতে চাইল ছেলেটি। গ্রামকে গ্রাম পার করে চলেছে ট্রলি ভ্যান। দাদু বললেন, রাস্তায় কোনো চায়ের দোকান দেখলে জল এনে দেবেন। এবার তমাল জিজ্ঞেস করে, দাদু আমরা কোথায় যাচ্ছি? উত্তরে দাদু বললেন, চুপ করে বসে থাক, গেলে দেখতে পাবি। ছোট্ট তমালের মাথায় জগৎ সংসারের এসব কর্মকাণ্ড কিছুই ঢোকে না। সে বুঝতে পারে না কী সব ঘটছে। কিছুক্ষণ আগে বাড়িতেও যেন কী সব হচ্ছিল। বাড়ি লোকে লোকারণ্য, মাঝে মধ্যেই কান্নার রোল উঠছে। মা দিদিরা সবাই কত কেঁদেই চলেছে, কি জানি এদের সকলের কি হয়েছে। বাবাকে যখন ট্রলি ভ্যানে শোয়ানো হবে তখন তমাল হঠাৎ বলে ওঠে, ভালো করে বিছানা করে দে দিদি, এর ওপর শোয়ালে বাবার যে লাগবে। ভাইয়ের কথায় দিদি একখানা বড় কাঁথা এনে চার ভাঁজ করে পেতে বিছানা করে দেয়, সঙ্গে একটা বালিশ। তারপর শোয়ানো হয় বাবাকে। তমাল এবার বাবার গায়ে হাত দিয়ে বেশ জোরেই ঝাঁকিয়ে ডেকে উঠল, বাবা, ও বাবা, ওঠো না, আর কত ঘুমোবে? দাদু বললেন, ডাকিস না, তোর বাবা যে আর সাড়া দেবে না। কেন, বাবার কি রাগ হয়েছে? কাল রাত্রিরে যে বাবা আমায় নিজের হাতে খাইয়ে দিল। গন্তব্যস্থলে পৌঁছে তমাল এদিক ওদিক ঘুরে ঘুরে সব দেখতে লাগল। রোজকার সংসারের পরিচিত চিত্র নয়, বিচিত্র সব কর্মকাণ্ড চলছে এই বিশ্ব সংসারে, যার সাথে এখনও তমালের পরিচয় হয়নি। আতপ চাল, কলা, তিল, সন্দেশ ইত্যাদি সহযোগে প্রস্তুত একডালা পিণ্ড তমালের হাতে দিয়ে বলা হলো বাবার মুখে দেওয়ার জন্য। ছোট্ট তমাল বলে উঠল, কেন, বাবা নিজে খেতে পারে না? আমাকে খাইয়ে দিতে হবে? দাদু বললেন, তোর বাবা আর কোনোদিন নিজে হাতে খাবে না। তারপর একটা কাঠে আগুন দিয়ে বলা হলো বাবার মুখে ঠেকিয়ে দিতে। অমনি তমাল বলে উঠল, না, আমি কিছুতেই আগুন দেব না, বাবার মুখটা তো পুড়ে যাবে। দাদু অনেক বুঝিয়ে বললেন, তোর বাবার আর কিছুতেই লাগবে না, তোর বাবা এখন সমস্ত জ্বালা যন্ত্রণার ঊর্ধ্বে চলে গেছে। ছেলেটি না জানি কি বুঝে বাবার মুখে আগুন ঠেকিয়ে শেষকৃত্য সম্পন্ন করল। এরপর পরনের জামা প্যান্ট খুলে সাদা থান পরানো হলো। তখনও তমাল জানে না যে তার বাবা আর কোনোদিনও তাকে আদর করে কোলে তুলে চুমু খাবে না, আর কোনোদিনও আদর করে কোলের কাছে নিয়ে ঘুম পাড়াবে না। দাদুর সাথে বাড়ি ফিরে তমাল ছুট্টে এসে মায়ের কোলে বসে মায়ের গলা জড়িয়ে ধরে জিজ্ঞেস করে, বাবা আমাদের সাথে বাড়ি ফিরল না কেন মা? মায়ের চোখের জল অঝোর ধারায় ঝরে চলেছে চিবুক বেয়ে। ছেলেকে বুকে জড়িয়ে ধরে মা বলে, সে যে আর কখনো ফিরবে না এ পথে।